শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা দেখো ঘর থেকে নয়, আজকে শুরু করেছি হচ্ছে নিমন্ত্রণ খেতে এসেছি, একেবারে খাওয়ার টেবিল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে বার্থডে নিমন্ত্রণ খেতে এসেছি আর বসেও পড়েছি খাবার টেবিলে। বেশি দেরি করিনি আর ঘরেও ক্যামেরাটা অন করিনি, একেবারে চলে এসেছি। আর একটা ছোট্ট পুচকি সোনার বার্থডে, তো ওর বার্থডেতে ওর গিফটটাও কিন্তু দিয়ে দিয়েছি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি কারণ রায়ের এক্সাম চলছে। খুব তাড়াহুড়ো করেই কিন্তু এসেছি আর খেয়ে দেই কিন্তু চট করে পালিয়ে যাব, মানে ঘরে গিয়ে আবার তো ওকে একটু পড়াতে হবে। তো আসার একেবারেই ইচ্ছা ছিল না, কারণ এক্সাম চলছে, তোমরা তো প্রত্যেকেই জানো। আর সেই কারণেই কোথাও যেতেও ইচ্ছা করে না। আর দেখো যাই হোক, এসে যখন পড়েছি ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে দেখো মেনু কার্ডটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এটা কিন্তু খুব দূরে নয়, একদম আমার ঘরের পাশের বাড়ি বলতে পারো, মানে একদম ঘরের পাশেই। তো ওই কারণেই আসা, বারবার করে বলেছে, কিছু কিছু জায়গায় না না গিয়েও পারা যায় না, তো অনেকবার করেই বলেছে, যে কারণে ওই তাড়াহুড়ো করে কোনো রকমে একটুখানি শাড়িটা জড়িয়েই চলে এসেছি। বেশ লোকজনের ভিড়, একটুখানি শাড়ি টাড়ি না পরে আসলে আবার ভালোও দেখায় না, সেজন্য ওই জন্য কোনো রকমে একটু রেডি হয়েই চলে এসেছি। আর এখানে দেখো ফার্স্টেই পাতে পড়ে গেছে ডিমের ডেভিল। তো ডিমের ডেভিল খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর ডিম তো খেতে বেশি পছন্দ করি, তার জন্য ডিমের যে কোনো মেনুই কিন্তু বেশ খেতে ভালোবাসি। তো ডিমের ডেভিল পড়ে গেছে, আর সাথে দেখো ওই যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছে। তো এখন ডিমের ডেভিলটা খেতে থাকি, আর তোমরাও আজকের ছোট্ট ব্লগটা এনজয় করতে থাকো।
একে একে স্যালাড, তারপরে হচ্ছে পুরি, চানা মশলা সব কিছুই পড়ে গিয়েছে, আর ইতিমধ্যে খাওয়াও হয়ে গেছে। তারপরে এখানে চলে এসেছে পোলাও, আর পোলাওয়ের সাথে তো আমি চিকেন খাবো না, চিকেনই হয়েছিল, তো তার জন্য দেখো একটা মাছ দিয়েছে, তো বেশ ভালো হয়েছিল খেতে। আর সব শেষে দেখো খাওয়া দাওয়া সেরেও কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে কি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, অনুষ্ঠান বাড়ির থেকে খেয়ে দিয়ে আবার বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে এসেছি আইসক্রিম আর হচ্ছে পান। তো আইসক্রিম খেতে তো ভীষণই পছন্দ করি, আর ওখানে দাঁড়িয়ে খাওয়ার মতো সময়ও নেই, পাশাপাশি ঘর, তার জন্য ঘরেই নিয়ে চলে আসলাম। আর এই দেখো তিনটে পান কিন্তু নিয়ে নিয়েছি।
আর এই যে কোনো রকমে রেডি হয়েই গিয়েছি, একদম পাশেই, মানে আমার রান্নাঘরের সামনেই ঘর। তো আর তার মধ্যে হচ্ছে রায়ের পরীক্ষা, তো যাব নাই ভেবেছিলাম, কিন্তু আবার ভাবলাম থাক যাই, পাশাপাশি যাব খাবো চলে আসবা, সেটাই করেছি। গিয়েছি, বাচ্চাটার বার্থডে তো ওকে গিফটটা দিলাম। আর তারপরে এই যে রেডি হয়ে কোনো রকমে এই শাড়িটা পরেছি, পরে রেডি হয়ে খেয়ে দে চলে আসলাম।
আমি এটা পরেছি।
আর এখন ঘড়িতে বাজে 10:30, গিয়েছি হচ্ছে ওই 9:45 নাগাদ, মানে গিয়ে আর বসিনি। চলো তাহলে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বলো। বিশেষভাবে ভিডিও করিনি, পাশাপাশি কীরকম একটা লজ্জা লজ্জা লাগে, সবাই চেনা জানা, তো আর করিনি। আর একটু তাড়ার মধ্যেও ছিলাম, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘরে এসে রাইকে পড়াতে বসাতে হবে। তো চলো টাটা, আইসক্রিম খাই আর ব্লগটা এখানেই শেষ করি। টাটা।